হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। এখন আমাদের পুরো সপ্তাহ জুড়ে ওর জন্য কিছু না কিছু পার্সেল এসেই চলেছে, আর অভিষেক চেষ্টা করছে আগে থেকে আমাদের বেবির সব কিছু জিনিসপত্র পরিপাটি করে গুছিয়ে রাখার। আমরা তখনও জানতাম না আমার সি সেকশন হতে চলেছে না নর্মাল ডেলিভারি। আমার ডেলিভারির পর আমি অভিষেককে কতটা সাহায্য করতে পারবো তার তো ঠিক নেই, আর তার উপর এখানে আমাদের সাহায্য করার মতো সেরকম কেউ নেই, আর যার জন্য সব কিছু নিজেরাই যতটা পারছিলাম সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করছিলাম। আমরাও সব কিছুই টার্গেট থেকে কিনেছিলাম, আর বেবি রেজিস্ট্রি একটা খুলেছিলাম টার্গেটে, সেখানে সব জিনিসগুলো অ্যাড করে রাখছি, যার জন্য টোয়েন্টি পার্সেন্ট এই প্রত্যেকটা কেনাকাটার উপরে ডিসকাউন্ট পেয়েছিলাম। আমেরিকায় কিন্তু বেবির ডেলিভারি হওয়ার আগে হসপিটাল বা নার্সিংহোমের প্রথমে একটা লিস্ট ধরিয়ে দেয় যে এগুলো বেবির প্রয়োজনীয় জিনিসপত্র, এগুলো আপনারা কিনে রাখতে পারেন। তো আমরা সেই লিস্ট দেখিয়ে সেটাকে আরও মডিফাই করে জিনিসপত্র কিনি। আমাদের দেশে যেরকম বেবি হওয়ার আগে জিনিসপত্র কেনা বা সেই ব্যাপারটা নিয়ে আমরা একটা কিছু বিশ্বাস আমাদের রয়েছে, তা আমরা এই জন্যই প্রথম প্রথম পুরো ছ থেকে সাত মাস কিচ্ছু কিনিনি। আমার সাত মাসের পর ফাইনালি আমি ওর প্রথম জামা কিনি, আর তারপর আমার ডেলিভারির এক দু সপ্তাহ আগে এই জিনিসপত্রগুলো অর্ডার দিয়েছি।
হুম, বাহ, দেখতে তো বেশ ভালো। কিন্তু এত বড় ধরে খেতে পারবে ও?
ও ধরে খাবে নাকি? এটা তো নিজেকে ধরে খাওয়াতে হবে।
এগুলো অনেক বড় বড়, আমার তো মনে হয় ছোটগুলো কেনা ভালো।
হ্যাঁ, পরেরগুলো ছোট কিনবো।
কারণ হচ্ছে এত বড় ভারী তো এটা না অনেক।
হ্যাঁ, অনেক বড়, মানে এটা কি চেঞ্জ করে নেবো?
না, সে বড় হলে খেতে পারবে এটাতে ধরে, কিন্তু তাও এটা
বড় হলেও খেতে পারবে না।
এটা অনেক বড়।
কাচের খুব ভারী,
হুম, যথেষ্ট ভারী আছে।
তাহলে ধরে দেখি, নাহলে চেঞ্জ করে নেব। কাচের তো পড়ে ফেটে যাওয়ার চান্স আছে না? স্নানের মগ, আমার গুঞ্জনু স্নানের মগ। এই গুঞ্জনু, তুই লাফালাফি করছিস কেন? আর এটা বোতল ক্লিনার। এই ফুলটা দেখুন কি সুন্দর, এর নাম জানি না, আমার স্কুলের সামনে ফুটেছিল, এত পছন্দ হলো তাই ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার স্কুল মানে আমার ওয়ার্ক প্লেস থেকেও আমাকে বেবি শাওয়ার দিয়েছিল, তো সেখানে আমি প্রচুর গিফট পেয়েছি। কী কী গিফট পেয়েছি চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। মোটামুটি অক্টোবর থেকে আর একদম আমার ডেলিভারির আগ পর্যন্ত আমার গোটা প্রেগনেন্সি সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, মানে ওই ন ঘন্টা আমি এখানেই কাটিয়েছি। আর বলা চলে এখানে কাটিয়েছি বলেই হয়তো আমার প্রেগনেন্সি জার্নি এতটা স্মুথ আর রিল্যাক্সে কেটেছে।
পাপা,
সারাটা দিন স্কুলের ছোট্ট ছোট্ট ওই কচি কাচাদের সঙ্গে খেলাধুলো, গল্প গুজব এগুলো করতে করতেই আমার দিনগুলো কিন্তু বেশ সুন্দর কেটে যেত। বরং আমি যদি সম্পূর্ণ বাড়িতে বসে থাকতাম তাতে অনেক বেশি অসুস্থ হয়ে পড়তাম। এখানে তো তেমন বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল কিছুই হয়নি মিনেসোটা থেকে আসার পর। আর এখন দুজনেই এত ব্যস্ত হয়ে পড়েছি, সত্যিই বাইরে গিয়ে কোথাও ঘোরারও সেরকমভাবে সময় পাই না।
হ্যাঁ,
যাক, ভালোভাবে আমার এতগুলো মাস কেটে গেছে।
আমি আস্তে আস্তে তো ফল চলে আসবে। আমার বেবিরা লাস্টের দিকে নিচে চলে যায়, পেটু ফাঁকা করে দেয়। আমার পেটু ফাঁকা রেখে এখন উনি উপরে চলে আসছে।
আমার স্কুল থেকে দেওয়া বেবি শাওয়ারে আমি এত গিফট পেয়েছিলাম যে আমাদের গাড়ির পেছনের একটা সিট নামিয়ে আনতে হয়েছে। সবাই না বেবি শাওয়ারের শেষে হাতে হাতে এসে গাড়িতে সব গিফটগুলো তুলে দিয়ে গেছে। আমার স্কুলের কলিগরা ভীষণ ভালো, তবে এখন অভিষেককে গাড়ি থেকে সব কিছু নিজে নিজে নামিয়ে ওপরে তুলতে হবে, আর আমরা ফার্স্ট ফ্লোরে থাকি, এতটুকু ওকে কষ্ট করে করতেই হবে। আমার কোনো প্রেগনেন্সিতে রেস্ট্রিকশন ছিল না, কিন্তু তবুও অভিষেক আমাকে প্রথম থেকেই না কোনো ভারী ব্যাগ বা কোনো জিনিস এগুলো ক্যারি করতে দেয়নি, যার জন্য আমার এখন একটু ভারী উঠালেই ভীষণ কষ্ট হয়। আমরা শেষের দিকের প্রতিটা উইকেন্ডে ছুটি পেলেই ওই যেগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট, মানে ওই ক্রিব ধরুন, তারপর চেঞ্জিং টেবিল, ওর স্ট্রলার, এগুলো অল্প অল্প করে সেট করে নিয়েছিলাম।
পাপা কি করছে দেখ।
আমেরিকায় বাচ্চার ডেলিভারির পর এখানে সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে এই কার সিট। অভি সেটাই সেট করছে। ওটা হসপিটালে যাওয়ার আগে আমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে, কারণ ডিসচার্জের সময় ওটা সঙ্গে থাকা মাস্ট। অভি গরম গরম কফি আর খাওয়া নিয়ে চলে এসেছে। এবার কী কী গিফট পেলাম দেখে নিই চলুন।
কিতনা কুছ পায়া হ্যায়। ও বাহ, এটা বেশ ভালো। এটা দিয়ে ডিশওয়াশার মাইক্রোওয়েভে স্টেরিলাইজ করা যাবে। কিন্তু কে দিয়েছে নামটা লেখা নেই,
গিফটগুলোতে নাম লেখা না, কে কে কোনটা দিয়ে
বুঝতে পারছি না এটা কে দিয়েছে।
কেন
টার্গেট থেকে
ধরো
ভুলে দাওনি তো। এটা ওয়াইপস, বাড়ি কত বড়। ডেটগুলো দেখি। অভি আমাদের ওয়াইপসগুলো ফেরতই দিয়ে দেবো। এটা আমাকে ম্যাডিসন দিয়েছে।
নাহলে দু হাজার সাতাশ অব্দি তোমার এগুলো সব শেষ হয়ে যাবে। আর ওয়াইপস তো প্রত্যেকবার তোমাকে মোছার জন্য লাগবে না।
হ্যাঁ দেখো বই দিয়েছে, ম্যাডিসন দিয়েছে।
ম্যাডিসন
হ্যাঁ হ্যাঁ
বই বই কি করে? ও মানে এটা বই, এবার ধরে ধরে দেখবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে।
বাহ ভালো, এটা বেশ ভালো।
এরকম তো বই হয়, যেন মুখে দিয়ে চেটে পুটে খাবে তো, ওই জন্য এরকম।
ও আচ্ছা আচ্ছা,
প্রথম বই মাম্মা তোর, আরে তোমার প্রথম বই, তা আবার পিঙ্ক ইয়েলো। বীজটা দেখো,
বাহ,
এটা তো যে মুখে দেওয়া টয়।
হুম, ও এটা নাম পাবো এখানে।
বই পেয়েছে আরেকটা। ইয়ে, I am not finished getting rest.
এ তুমি
আমরা বই পড়বো বাবা। Thank you. কে দিয়েছে বইটা?
এটা তো এটা তো ডাইপার।
হ্যাঁ, ব্যাগটা কি সুন্দর না?
হুম,
সুজি আর আলেকজান্ড্রিয়া। আর ওটা ডক্টর ব্রাউনেরটা, ওটা আলাদা। বাহ, আমি আমার বোতলটা ক্যান্সেল করে দেবো।
ও এটা বোতল পেয়েছো একটা।
হ্যাঁ,
ও এটা তো ওই বোতলটা মনে হয় যেটা তুমি ই করে রেখেছিলা।
ও আরেকটা বই, কি সুন্দর ডাইপার ক্রিম।
এটা কালারটা বেশ ভালো তো। ও আচ্ছা, এটা একটা ওয়াটার ওয়াইপস।
এটা কে দিয়েছে? এটা হচ্ছে ক্রিস্টিনা দিয়েছে।
ব্যাগটা ধরে তো তিন টাকা।
ও ওয়াইপস ওয়ার্মার আমি দিইনি, ও তাও দিয়েছে।
এটা কি
এটা কি দিয়েছে, কে দিয়েছে বললাম জানো? ক্রিস্টিনা।
ওয়াইপস ওয়ার্মারটা কি জিনিস?
ওয়াইপ গরম রাখবে। আর এটা হচ্ছে ফাইভ ইন কভার, এটা হচ্ছে ইসে কভার করার জন্য।
ও কার সিটে তুমি এগুলো ফেলতে দাওনি?
তুই কত গিফট পেয়েছিস।
এরা ফেলতে চাইছিল বলে।
না,
ছি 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 ছি,
ছি কি একটাই পড়ে গেছিল, কি ভাববে আবার।
কি ভাববে
এটাই হচ্ছে ইসে দিয়েছে বেবি মনিটরটা।
কে? ও তাহলে এটাও তো হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, তোমাকে আমি বলছি মানে কার্ড।
এটা কে দিয়েছে?
এটা হচ্ছে ডন আর মিস নিকি দিয়ে।
কিরা ভালো বলো, ওটা কার্ড ফার্ড বানায়, আমি তোমাকে আগেও একটা কার্ড দিয়েছে।
এই জামাটা আমার খুব পছন্দ হয়েছে। তুমি জামাটা দেখো কি সুন্দর,
এটা কোথা থেকে নিয়েছো? হ্যাঁ বেশ ভালো তো।
কি সুন্দর না?
হুম, টু এ যায় দুদিকেই আছে।
কার্টারের থ্রি মান্থে দিয়েছে।
হুম, ঠিক আছে, ভালো আছে।
কার্ড আছে এটা একটা,
বার করো, ফেলে দেবো তো এগুলো।
আগে পড়বো।
হ্যাঁ
প্রমিস নেই, নেই দিয়েছে।
তো বাইরে হয়ে জন্য আবার।
আমার ফক্সি, আমার বেটার ফেভারিট, আমার বেটার ফেভারিট ফক্সি।
বাহ,
এই বাচ্চু দেখ, তোর ফক্সি চলে এসছে আবার।
এটা বেশ দেখতে ভালো লাগছে তো। এটা তো ভালো গো, আমাদেরটা থেকেও ভালো, নরম কি সুন্দর।
আমাদেরটা তো ইসে না, এটা তো ব্ল্যাঙ্কি।
ও বাহ, সুন্দর দেখতে তো।
আর তারপর তুমি ভাবো কি কোইন্সিডেন্স, ওর কেমন সব জীবনের ইসে আছে। ও নিজে ফক্সি চুজ করছে, তারপর থেকে ওর ফক্সি এসছে। এনে এ নাও, এ নাও, এ নাও তোমার ফক্সি।
বাহ,
ওয়াও,
হুম, ভালো।
কে দিয়েছে দেখো না।
একটা কার্ড আছে, কার্ডটা দেখে না কে দিয়েছে, নাহলে পরে আবার কার্ড বলে মনে হবে।
বাবালে লাফাচ্ছে লাফাচ্ছে দুষ্টুপুলি তানিয়া, ও মিস সানিয়া দিয়েছে।
তানিয়া কেমনটা?
সানিয়া হচ্ছে যার ঘরে আমি আগে থাকতাম। A mother love is forever and you will never Pampers আছে, একটা হাগিস প্যাম্পার্স ওয়াইপস আছে,
একটা ইয়ে আছে, একটা হ্যালো বেবি গিফট কার্ড আছে।
কার্ড আছে।
আট থেকে তেরো কেজি।
বলে বাবালে, তুমি জানো তোমার গিফট খোলা হচ্ছে? তুমি মামাস মিমি মিমি
না, এটা তো তোমার ই,
কিয়ারা দিচ্ছে এটা।
এটা কি জিনিস?
মাথার হেয়ার ব্যান্ড বো ভর্তি করে কতগুলো দিয়েছে।
এটা কি জিনিস?
একটা গাছ লাগিয়ে দেবো।
হুম,
চুলের বউগুলো দেখো, আগে কি মামা ইউজ করবে? এই পিঙ্কি তো তৈরি, পিঙ্কি তো আছে, তোর মামা আগে ইউজ করছে।
ওয়াইপস, পাঁচশো ছিয়াত্তরটা ওয়াইপস পাইছো।
স্কুল থেকে দেওয়া আমার বেবি শাওয়ারের এক্সপিরিয়েন্সটা একদম অন্যরকম। আমরা যেমন উপহার দিলে সামনে কখনো খুলি না, এখানে কিন্তু উপহার খুলে সবাইকে দেখাতে হয়েছে আমি কী কী উপহার পেয়েছি। এই এক্সপিরিয়েন্সটা খুব ভালো ছিল। আমার বেবি শাওয়ারের দিন ওরা আবার আমার পছন্দের এই পিৎজা কেক অর্ডার করেছিল। বেবি শাওয়ারের থিমও ছিল আমার বেবির জেন্ডার ওয়াইজ, আর সঙ্গে করে ওরা একটা কেকও এনেছিল, মানে জেন্ডার রিভিল করে। তো একদম বাবা মা পরিবার পরিজনকে তো কাউকে আমার গোটা প্রেগনেন্সিতে পাইনি, তবে আমার সহকর্মীরা আমার পাশে যেভাবে গোটা প্রেগনেন্সিতে থেকেছে আর এভাবে বেবি শাওয়ারের আয়োজন করেছে, আমার আমি তো ভীষণ আপ্লুত এবং ভীষণ আনন্দে ছিলাম।
বাচ্চাগুলো ঝাল ছিল,
আর এত গিফট পেতে কার না ভালো লাগে।
বেশি ঝাল ছিল।
এই দিনটা ছিল আমার ডেলিভারির আগে আমার লাস্ট দিন স্কুলে যাওয়া। থার্টি সেভেন উইকের পর থেকে না আমি শেষের দিকে ভীষণ টায়ার্ড হয়ে যেতাম, তাই আমি লাস্টের ওই এক সপ্তাহ আগেই ছুটি নিয়ে নিই। আর আজকের যে লাস্ট দিন গিয়েছিলাম আমি সেদিন সবার সঙ্গে সেলিব্রেট করি দিনটা, আর সেদিনও ফেরার সময় আমি আবার বেশ কিছু গিফট পাই।
যখন আসবো এটারও শেপ চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ,
আমার এই ওয়ার্ক প্লেস না আমার বাড়ি থেকে খুব একটা দূরে নয়, ওই মিনিট দশেক গাড়িতে লাগে। তবে আমার এখনও মনে আছে আমার প্রেগনেন্সির প্রথম সপ্তাহে তখন আমার এখানে ইন্টারভিউ চলছিল। এখানে আবার গাড়িতে না এলে বাসে এলে দুটো বাস চেঞ্জ করে আসতে হয়। তখন সেই প্রথম ট্রাইমিস্টারে আমি বাস ধরার জন্য রীতিমতো দৌড়েও ছিলাম। দেখতে দেখতে কিভাবে ন মাস পেরিয়ে এখন আমি একটা ছোট্ট ফুটফুটে বেবির মা হতে চলেছি।
এটা
আমি যেই ছোট্ট ছোট্ট কচি কাচাদের সঙ্গে সময় কাটাতাম, তাদের আমার কাছে একটাই প্রশ্ন, বেবি কেন ভেতরে গেল, কবে সে বাইরে আসবে, তাদের সঙ্গে দেখা করবে কিনা। আমিও খুব এক্সাইটেড, আমার ডেলিভারির পর যত তাড়াতাড়ি সম্ভব তাদের সঙ্গে দেখা করতে আনবো। আর এই যে ফেরার পথেও তারা আবার আবার কতগুলো গিফট ধরিয়ে দিয়েছে, সেগুলো নিয়ে তো বাড়ি চলে এসেছি। তবে আজ মনও খারাপ, আজ থেকে আর তাদের সঙ্গে দেখা হবে না। এরপর প্রায় তিন সাড়ে তিন মাসের মতো আমি লিভে থাকবো, এরপর আবার গিয়ে জয়েন করব।
আর একটা শার্লিন দিয়েছে, এটা শার্লিন দিয়েছে। I got lots of card.
বাহ
ও বাবা, একশো ডলারের অ্যামাজনের একটা গিফট কার্ড দিয়েছে। আর এই যে একটা কার্ড দিয়েছে।
বাহ,
এই একটা, বাহ, এটা খুব ভালো, এটা খুব কিউট হয়েছে।
রাখার জন্য তাই তো?
হ্যাঁ, এটা খেলনা আছে।
বাহ।
ও, একটা বুক, একটা টয়, এখানে মিরর আছে এর ভিতরে, ম্যাজিক মিরর। আর এটা একটা বই, মানে অ্যাক্টিভিটি করার জন্য এগুলো। আর এর ভিতরে মিরর। This is from my room. আমাকে দিয়েছে আমার ছোট্ট ছোট্ট গুট্টি গুট্টি বাচ্চারা, শার্লিন, নোয়া, এমেট, লুকি, লিবি, না সবাই, জাইলো, ম্যারেন, নোয়া, হ্যাঁ লুকাস আর কিয়ারা।
ও মানে তোমার গ্রুপে যারা থাকে, মানে যারা যারা এসছে আজকে।
আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগ কমেন্ট করে জানিও কিন্তু। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।